টুপিটা ঠিক আছে, এখন এলা নামাজে যাই। আজকে আমি আর নামাজ মিছে যেতাম না, এখন আমি বালা হয়ে গেছি। দোকানটা বন্ধ করে লেছি। এখন এক কাজ করি, সুন্দর মতো নামাজে যামগা। টুপিটার বড় করে পরি। হ্যাঁ। বাবা রাদিত, নামাজে যাও বাবা। না, তোর মায়ের লাগে প্রেম করবার লেগা যায়, সুতমানানি ফুট কুনতে আইছে। হ্যাঁ? এমন ব্যবহার? বাবা, তুমি না কলেজে পড়ো, তারপর তোমার আবার এমন ব্যবহার কে? তুমি না কলেজ স্টুডেন্ট? হ্যাঁ? হ, কলেজ স্টুডেন্ট। আমি কলেজ গিরো করি, আবার বাপের দোকানটারও সামলাই। তোর মতো তোর ছেলেটা বয়ে বয়ে খাই না, বুঝোস নাই? শালা ওরে শালা, আইলেই খালি বাবা, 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 বাবা। আমি তোর বাপ লাগাই রে? আস্তে আমরা বাপ করে ডাকবি। উমা, বাজান, তোমার এমন ব্যবহার করতেছো কে? কারোর লগে মারামারি করে আসো নাকি দোকান বন্ধর সময়? মারামারি করে আমাকে রাগ হইতে আর মারামারি লাগে? তোর মুখটা দেখলে আমার অনেক রাগ ওঠে। শালা, এই জেনে যাই অনেক কাম বাজাইতে আহে। দোকানে বয়া কাম করি, দোকানে হালা বয়া যায়, কাস্টমার তোর লেগে আইতে পারে না, তোর লেগে আমার ব্যবসায় লস হইছে। শালা, মনটা চায় তুই যদি আমার ছোট হইতি না, শালা।